সকালে এই কবুতরগুলো দেখে মনটা কিন্তু খুবই ভালো হয়ে গেল, তাই না? আর পশু পাখি পুষতে গেলে কিন্তু ঠিকই এরকম একটা পরিবেশ না হলে তাদেরকে যত্ন করা যায় না। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। পাখির ডাক সকালে কত ভালো লাগছে, দেখো কত সুন্দরভাবে পাখিগুলো ডাকছে। আমি সকালে অনেক দিন পর এই সকালে আমি ছাদে এলাম। আসলে ছাদে আমি আসতে পারিনি, সবাই জানো হয়তো আমার ব্যথা এবং শরীরটাও ভালো ছিল না। তা না আসার জন্য দেখো গাছগুলো কেমন শুকিয়ে গেছে। ওই মেয়েটাকে জল দিতে বলি, কিন্তু ও যে কেমন জল দেয় আমি আসলে কিছু বুঝতে পারলাম না। তার মধ্যে গাছগুলি শুকিয়ে গেছে। আর আমার এই যে মরিচ গাছটা হয়েছে, মরিচ গাছটার একটু যত্ন করলাম আজ। মূলত আমি মরিচ গাছের জন্যই আজ উঠেছি। দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে। ওকে বলেছি একটু স্প্রে করতে, কিন্তু কি করে কি জানি আমি আসলে বুঝতে পারিনি ও কীভাবে কেমন করে। তা আজ একটু গাছের গোড়া খুঁচে জ একটু সার দিলাম, আর এখন একটু স্প্রে করে দেব, গাছের যত্ন করব করে। তারপর আজ হলো কিন্তু গোপালদের বাড়িতে পূজা হবে, সেই পূজার অনুষ্ঠানে যাব। তো দেখো কত সুন্দর মরিচ হয়েছে, যা হয় মোটামুটি আমাদের হয়ে যাওয়ার কথা। আর কত ফুল, এই গাছটার প্রতি আসলে যত্ন নেওয়ার আর কিভাবে হয় এটা কিন্তু আমার ছোট বোন টুকটুকি শিখিয়েছে আমাকে। এটা ওর মরিচ দেখে লোভ হয়েছিল, তখন আর কি আমি এই গাছটা আমিও ঠিক এইভাবে করার চেষ্টা করলাম। তা গাছটা যাক ভালোই হয়েছে। স্প্রে করে দিচ্ছি এখন। আসলে স্প্রে করলে পারে গাছটার ফুলগুলো দাঁড়িয়ে যায় এবং লঙ্কাগুলো খুব ভালো হয়। তো এরপর আমি নিচে যাব, যে তারপর একটু গোছ গাছ করে পূজা দেব। ফুল তুলতে উঠেছি, একটু বেলা করেই উঠেছি আজ, আকাশটাও একটু মেঘলা ভাব। তো আমি পূজা টুজা সবই কমপ্লিট করে এই যে এখন যাচ্ছি। তার মধ্যে যে গোবিন্দ সাইকেল চালানো দেখছি, স্কুল বন্ধ, তার জন্য এরা সবাই যে সাইকেল চালিয়ে বেড়াচ্ছে আর কি।
হুম হুম হুম।
তার মধ্যে কিন্তু এই যে আমার এই গলিটার মধ্যে সব সময় রাজা বাদশা বসে থাকে। এই যে রাজা কিন্তু শুয়ে আছে, আর ওরা এখন বাড়ি চলে যাচ্ছে, আমিও এখন যাব আর কি।
রাজা ঠিকই শুয়ে আছে।
এই যে রাজা শুয়ে আছে, আমিও এই যে চলে এসেছি দীপিতা বুড়িদের বাড়ি, আমার গোপালদের বাড়িতে। এখন এসে এই যে ওদের লুচি ভাজা হচ্ছে, পূজা, বিশ্বকর্মা পূজা। কিছু লুচি ভাজা হয়ে গেছে অলরেডি, আর কিছু হবে। আসলে পূজা অর্চনা করা মানেই কিন্তু মনটা ভালো থাকে। আর আমাদের তো আসলে পূজা করতেই হয়, বিশেষ বিশেষ পূজাগুলো। কি প্লেট দেবো বৌমা? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও প্লেট দিচ্ছি আমি।
তো স্টিল, ও আচ্ছা দিচ্ছি। তো আমি এবার এই যে কিছু লুচি বাকি আছে সেইগুলো এবার আমি ভেজে দিচ্ছি। পূজা অলরেডি হয়ে গেছে, আমি আসতে আসতে পূজাটা হয়ে গেছে। আমি একটু বেলা করেই এসেছিলাম, কারণ আমি তো বললাম আমার শরীর ভালো না, আমার একটু বেলা হয়ে গেছে আসতে। লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলছে, তাই না? একদম টইটুম্বর হয়ে যাচ্ছে ফুলে। তাই এমন লুচি দেখলে কিন্তু সবারই একটু লোভ হচ্ছে। তো লোভ করার কিছু নেই, চলে আসো, সবাই খেতে পারবে মাদার্স কিচেনে আসলে। মাদার্স কিচেনে আসলে এমন লুচি খাওয়ানো হবে সবাইকে, কথা দিচ্ছি আমি। তো এই যে নতুন করে আবার ভাজছি, এই যে শুরু করলাম ভাজা, আবার দিয়ে দিচ্ছি চুলায়, ও কটা তুলে নিয়ে। এইভাবে কিন্তু আমি তিনটে তিনটে করে ভাজতেছি, যেহেতু তেল একটু বেশি দিয়েছি আমি তার জন্য। তো এই যে পূজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই। এই হলো ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা কিন্তু আসলে খুবই সুন্দর হয়েছে। এই যে পূজা হয়ে গেছে, প্রসাদগুলো সব নামিয়ে নিচ্ছে দেবশ্রী। আর গোপাল কিন্তু খেলেই যাচ্ছে একভাবে গোপালের ওই পাশের রুমে। গোপালকে ভিডিওটা কমই করেছি আমি। এই যে ঠাকুর তুমি মঙ্গল করো, সবার মঙ্গল করো। ঠাকুরকে ডাকলে কিন্তু ঠাকুর ফল দেয়, কিন্তু কোনো কিছু অনৈতিকভাবে ডাকলে আমার মনে হয় ঠাকুর সে ডাকটা শোনে না। আমরা বলি ঠাকুর কেন ডাক শোনে না? আমি যদি এখন অনৈতিকভাবে কিছু চাই সেটা কি আমাকে দেবে ঠাকুর? যেটা পাওয়ার, যেটা চাওয়ার সেটাই কিন্তু ঠিকমতো চাইতে হবে। আশা থাকা ভালো, দূর আশা থাকা ভালো না। তো আসলে ঠাকুরকে আমরা বলি ঠাকুর ডাক শোনে না, ঠাকুর ঠিকই ডাক শোনে। সততার সাথে ডাকলে ঠিকই ঠাকুর ডাক শুনবে। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি এই প্রদীপ যেন সারা জীবনই ওরা জ্বালিয়ে রাখতে পারে এই বাড়িতে। তো এই বাড়ির প্রতি যেন কারোর কুনজর না থাকে। তো এই যে মোমবাতি জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে ঠাকুর ঘর সবসময় আলোকিত থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা। ভগবান যেন সর্বাঙ্গে, ভগবান যেন সততার সাথে থাকে, এটা বলার কিছু নেই, ভগবান সততার সাথেই থাকে, সতের সঙ্গেই ভগবান। আর সৎ থাকলে অবশ্যই সে ডাক ভগবান অবশ্যই শুনবে। তা ভগবানের নাম গান যারা করে আমার মনে হয় তাদের ভিতরে কিছুমাত্র ভয় থাকা উচিত যে কোনটা নৈতিক আর কোনটা অনৈতিক কাজ। তো এই যে আমার বাবা বসে আছে, বাবা আসছে, মা আসছেন, আর আমার এই কাকিমা কিন্তু এই পূজার সমস্তটা গুছিয়েছিলেন। আর কাকিমা এত সুন্দর গোছাতে পারে পূজার জিনিসগুলো। কাকিমার অনেক গুণ কিন্তু আমার কাকিমার, উলের জিনিস বোনার থেকে শুরু করে রান্না বান্না কোনটা না পারে। কাকিমার কাজ আমি পরে নিয়ে একটা ব্লগ করব। তো এই যে লুচির জন্য ডালও হয়ে গেছে, আবার এই যে লুচি বেলছে, আমি ভাজবো, আবার ভাজতেছে আমাকে এক বৌমা। তো এভাবেই আসলে মানুষকে যেন ঠিকমতো প্রসাদটা দিতে পারে, তার জন্যে কিন্তু আসলে লুচিগুলো ভাজা হচ্ছে। প্রসাদ হলো লুচি। কত সুন্দর একটা ডুমুর গাছ হয়েছে, মাঝে মাঝে ডুমুর হয় কিন্তু এখান থেকে ছিঁড়ে নিতে খুবই ভালো লাগে, তাই না? তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে আর নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এই যে গোপালের বন্ধুদের নিয়ে গোপাল খেলছে, আমার দীপি বুড়ি ওই কর্নারে বসে আছে। দীপি বুড়ি একটু বড় হয়ে গেছে তো এখন আর ওদের সঙ্গে বেশি ঝামেলা করে না। এই যে গোপাল ঠিকই কিন্তু ঝামেলা করে যাচ্ছে। তো গোপালদের পুজো কেমন লাগলো? ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই বলবে। আমার গোপালও কিন্তু একটু বড় হয়ে গেছে এখন, যার জন্য গোপাল একটু দূরে দূরে থাকে, আর ও অনেক কাজে ব্যস্ত থাকে এখন, ওর কাজ নিয়ে আর কি, খেলাধুলা এইগুলিতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত। জয় বিশ্বকর্মা।